হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে যাচ্ছি একটা খুব সুন্দর নতুন জায়গায়। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আবার কোথায় কোন নতুন পরিবেশে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখাই যাক।
তো বন্ধুরা, বলতে বলতে চলে এলাম আজকেও একটা খুব সুন্দর প্যান্ডেলে। আর দেখো কত বড় আসন দেওয়া আছে সামনে, কিছুক্ষণের মধ্যে পুরো আসনটাই ভর্তি হয়ে গিয়েছিল। আর আমরা সবেমাত্র ঢুকলাম, যখন দেখি হাফটা আসন ভর্তি হয়ে গেছে দর্শকে। আর দেখো স্টেজটা এটাই ছিল আজকের, কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের পোস্টার অলরেডি লাগানো হয়ে গেছে স্টেজে। তো কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে, কারণ মাঠ পুরো ভরে গেছে। আর এই যে চলে এসেছি আমাদের গ্রিন রুমে, এটাই ছিল আজকে আমাদের গ্রিন রুম। চলে এসেছি আমাদের গ্রিন রুমে টিফিন, সঙ্গে চা বিস্কুট। আর সবাই মিলে এখন দেখো আমরা রেডি হতে পুরো বসে পড়েছি। আর আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল সঙ্গে সঙ্গে। আর দেখো এখন চলছে 15 ফুট মানুষের ডান্স। তো এখন মঞ্চে স্বপন কুমার রয়েছে, দুটো সাইকেল ঘাড়ে তুলে নিয়েছে একদম। আর সবাই মিলে প্রচণ্ড প্রচণ্ড মজা করছে। তো বন্ধুরা, ওখানকার কমিটির দাদাভাইরা খুবই ভালো ছিল। এই যে সাইডে সবাই ছিল কমিটির দাদাভাই। আর ওখানকার পরিবেশ, মানুষজন তো খুবই ভালো। আর আমরা ওই দিন গিয়েছিলাম ডেবরা ঝাঁঝিয়া, তো জায়গাটার নাম ছিল ঝাঁঝিয়া। আর আমাদের প্রায় 2 ঘন্টা প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে। তো এখন চলছে আমাদের অল গ্রুপ। আর দেখো সবাই মিলে আমরা প্রচণ্ড প্রচণ্ড ডান্স করছি। আর নিচেও ডান্স চলছে, দেখো কেমন সব বৌদিরা বান্ধবীরা সবাই মিলে ডান্স করছে আমাদের সঙ্গে। তো ওখানকার দর্শক বন্ধুরা তো খুবই ভালো, ওখানে গিয়ে খুব খুব ভালোবাসা পেয়েছি। আর বন্ধুরা, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, এটা তো ব্লগ, তাই এখানে সেরম কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। তো জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের আরও একটা ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা আমাদের সমস্ত প্রোগ্রামের ভিডিও, ডান্সের ভিডিও সবটাই দেখে আসতে পারো। আর বন্ধুরা, তোমরা আমাকে এভাবেই অনেক অনেক ভালোবাসা দাও আর সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো এই যে চলে এসেছি আমরা একদম মা সরস্বতীর কাছে, একদম গ্রাম্য পরিবেশের মতো প্যান্ডেলটা করেছে। দেখো মা সরস্বতী একদম গ্রামের একটা মেয়ের মতো লাগছে দেখতে। আর এই যে আমরা গাড়িতে উঠবো, তো গাড়ি পুরো লোড হয়ে গেছে। আর আমরা চলে এসেছি এখন খেতে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।